আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটি আমাদের নতুন সেটিং রুমের প্রথম ভিডিও। অনেকেই হয়তো দুশ্চিন্তায় আছেন যে হেয়ার স্টাইল কি লোকেশন চেঞ্জ করলো কিনা, হেয়ার স্টাইল কি আগের জায়গায় আছে কিনা। আমি তাদের জন্য বলবো হেয়ার স্টাইল আগের জায়গায়ই আছে, শুধুমাত্র ডেকোরেশন চেঞ্জ করা হয়েছে এবং আমরা আরেকটা রুম বাড়িয়েছি, শুধুমাত্র এই পরিবর্তনটা হয়েছে এবং সার্ভিস এবং সবকিছু আগের মতোই আছে ইনশাল্লাহ, বরং আগের থেকে আরো বেটার পাবেন। যে কাজটি করব এটা সার্ভিসিং। আজকের যে ক্লায়েন্ট তিনি 20 দিন পূর্বে হেয়ার রিপ্লেসমেন্ট করে গিয়েছিলেন, আজকে তিনি সার্ভিসিং এর জন্য আসছেন। যেহেতু আমাদের নতুন সেটিং রুমের কোনো ভিডিও করা হয়নি, এ কারণে আমরা আজকে সার্ভিসিং ভিডিওটা নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে ওনার সার্ভিসিংটা করব। ক্যাপটা আগেই খুলে নিয়েছি, ক্যাপটা পরিষ্কার করা হয়েছে। ক্যাপ কিভাবে পরিষ্কার করা হয় ইতিপূর্বে আমাদের যে সার্ভিসিং ভিডিওগুলো আছে প্রত্যেকটি ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা প্রয়োজন হইলে ওখান থেকে দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাথাটা ওয়াশ করে নিচ্ছি। ক্লায়েন্টের পাশের চুলগুলো কাটিং করে নেওয়ার পরে আমরা ভিডিও স্টার্ট করেছি, কারণ ভিডিও করার তেমন কোনো ইচ্ছে ছিল না, কাজের চাপ ছিল। মাথাটা ওয়াশ করা হয়ে গেলে আমরা ক্যাপের মাপ অনুযায়ী আমরা গ্লু পেস্ট করে দিব, গ্লু লাগিয়ে দিব। গ্লু লাগানোর পরে ঠিক 7 থেকে 8 মিনিট আমরা অপেক্ষা করব, এরপরেই কিন্তু আমরা ক্যাপটা লাগিয়ে দিব। আপনারা দেখতে থাকুন। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্ম গেট বড় ফুটওভার ব্রিজের পূর্ব পাশে আল-ফাতেহ্ কনসালটেশন বিল্ডিং এর দ্বিতীয় তলায় এবং আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে 11 নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। আপনারা আল-রাজী হসপিটালের সামনে এসে অথবা ফার্ম গেটের যে কোনো জায়গায় এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। তো আমরা ক্যাপটা লাগিয়ে দিব। এবং যেহেতু এটা সার্ভিসিং ভিডিও, চুল কাটার কোনো ভিডিও আমরা দেখাচ্ছি না, জাস্ট চুলটা লাগানোর পরে তার লুকিংটা কেমন এসেছে, তাকে দেখতে কেমন লাগছে, তার লুকটা কি পরিমাণ চেঞ্জ হয়েছে এবং এটা বোঝা যায় কিনা যে এটা ফ্যাক চুল বা এটা বোঝা যায় কিনা যে এটা লাগানো চুল, জাস্ট এই লুকটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আস্তে আস্তে চতুর্দিকে ঘুরে ঘুরে দেখাবো, কোনো দিক থেকে বোঝা যায় কিনা বা কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনের দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে নেবেন। ক্লায়েন্টের পূর্বের অবস্থা দেখেছেন, পরের অবস্থা দেখতে পেলেন, চুল লাগানোর পরে কি পরিমাণ লুক চেঞ্জ হয়েছে। আমাদের কাজের প্রচুর চাপ, পাশে কিন্তু আরেকটা ক্লায়েন্ট বসে আছে, তার কাজও চলতেছে।
আপনাদেরও এই প্রবলেম থাকলে অবশ্যই হেয়ার স্টাইলে এসে আপনি আপনার পছন্দ অনুযায়ী বাজেটের মধ্যে ভালো একটি কোয়ালিটি দিয়ে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারেন। হেয়ার রিপ্লেসমেন্টের ক্ষেত্রে অনেকেই দামের যে বিষয়টা আছে জিজ্ঞেস করেন। আমাদের কাছে ডিসকাউন্টের পরে সর্বনিম্ন ৫,৫০০ থেকে শুরু করে ৭,৫০০, ৮,০০০, ১০,০০০, ১২,০০০, ১৫,০০০ এভাবে বিভিন্ন দামের হেয়ার আছে। আপনারা কিন্তু যে কোনো একটি হেয়ার প্যাচ লাগিয়ে নিতে পারেন। এবং স্টাইল পছন্দের ক্ষেত্রে আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন। এর মধ্য থেকে যদি কোনো ভিডিও বা যদি কোনো স্টাইল আপনার পছন্দ হয়ে যায়, আপনি কিন্তু সেম স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। এবং যদি আপনার স্টাইল পছন্দ নাও হয়, তাহলে আপনি আপনার পছন্দ অনুযায়ী বা আপনার ফেসের সাথে যেটা সুন্দর হয় আপনি সেই স্টাইলেই কিন্তু হেয়ার রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। আমরা যে কোনো স্টাইলে হেয়ার রিপ্লেসমেন্ট করতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেয়ার স্টাইলের সাথেই থাকবেন।